আমি মোহাম্মদ সুরুজ্জামান খান সুজন, visa পয়েন্টের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি, ইতিমধ্যে আপনারা জেনেছেন ইউরোপগামী বাংলাদেশিদের জন্য বিশাল সুখবর এসেছে। গত নয় ডিসেম্বর Bangladesh সরকারের প্রধানের সাথে সাতাশটা এম্বাসির মিটিং হয়েছিল। সেখান থেকে ইতিমধ্যে নয়টা ইউরোপীয় এম্বাসি Bangladesh এ অলরেডি তাদের কার্যক্রম চালু করেছে সুইডেন এম্বাসির মধ্যে দিয়ে, যেগুলো সবগুলোই সেনজেন কান্ট্রি। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য কিছু কান্ট্রি রয়েছে, সেটা হচ্ছে Finland, Iceland, Latvia, Lithuania, Belgium. এছাড়াও চারটা এম্বাসি Bangladesh এ তাদের পার্সোনালি কার্যক্রম শুরু করেছে নিজস্ব অফিসের মাধ্যমে। তার মধ্যে রয়েছে ক্রোয়েশিয়া, bulgeria, রোমানিয়া এবং পর্তুগাল, যারা তাদের নিজস্ব অবস্থান থেকে নিজস্ব কনসুলেট অফিস ওপেন করে তাদের visa কার্যক্রম চালু করেছে। অতএব এখন থেকে বাংলাদেশিদের ইন্ডিয়াতে যেয়ে, দিল্লিতে যেয়ে সেনজেনভুক্ত দেশের জন্য বা ইউরোপগামী যারা ছিলেন তাদের যে visa পলিসিতে, ইন্ডিয়ান visa পলিসিতে বিশেষ করে যে হ্যারাসমেন্টটা ছিল, সেটা আর এখন থাকবে না। এখন থেকে আপনারা চাইলে আপনাদের সেনজেন visa, এমনকি ওয়ার্ক visa বা অন্যান্য এডুকেশনাল স্টুডেন্ট visa, যে কোনো ধরনের visa র জন্য ইউরোপগামী চিন্তা নিয়ে যারা রয়েছেন তারা সহজেই Bangladesh থেকে নিজেদের ফাইলগুলো সাবমিশন করতে পারবেন এবং কোনো হ্যাসেল ছাড়া। তো এই ব্যাপারে ইতিমধ্যে ইউরোপীয় অনেক প্রতিনিধি Bangladesh এ এসেছে, তারা Bangladesh এ পর্যবেক্ষণ করছে যে সকল এম্বাসি এখনো আসেনি। তার মধ্যে রয়েছে আলবেনিয়া, Serbia, এরকম মেসিডোনিয়া, আপনার হার্জেগোভিনা, এরকম কিছু এম্বাসি রয়েছে যেগুলো এখনো Bangladesh এ স্টার্ট হয়নি। তাদের প্রতিনিধিরা অলরেডি Bangladesh এ এসেছে। এর মধ্যে Serbia তে বাংলাদেশি অনেক লোক অলরেডি ওয়ার্কার গেছে, তারা ভালো আছে এবং রিসেন্টলি Serbia তে যেহেতু একটা বড় এক্সপো হতে যাচ্ছে ওখানে, যার কারণে প্রচুর ওয়ার্কার তাদের এখনো নিডেড, অনেক দরকার লোকজন। তো স্বাভাবিকভাবে তাদের প্রতিনিধিরাও Bangladesh এ এসেছে এবং Bangladesh এ এসে তাদের ফ্যাসিলিটি সম্পর্কে বলতেছে এবং তারাও চেষ্টা চালাচ্ছে ডিপ্লোমেসি মেনটেন্যান্স করে তাদের এম্বাসি ওপেন করার জন্য। আশা করি আমরা শীঘ্রই হয়তো যে এম্বাসিগুলো ওপেন হয়নি সেই এম্বাসিগুলো পেয়ে যাব। বিশেষ করে Serbia, Serbia ওয়ার্কারদের অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে, তাদের বিশেষ করে গভর্নমেন্ট যে সকল কোম্পানিতে ওয়ার্কারগুলো কাজ করে সেই কোম্পানিগুলোকে প্রেশারাইজ করে তাদের ফ্যাসিলিটি দেওয়ার জন্য, তাদের insurance facility, pension facility, accommodation facility, এই ধরনের ফ্যাসিলিটিগুলো দেওয়ার ব্যাপারে তারা গভর্নমেন্ট সবসময় সচেতন থাকে এবং পরবর্তীতে রেসিডেন্ট নেওয়ার সুযোগ সুবিধা থাকে ইউরোপে গেলে। চলুন এখন আমরা দেখে আসি যে Serbia র ইউরোপীয় কনসালটেন্ট যিনি Bangladesh এ এসে ভিজিট করে গেছে ইতিমধ্যে, তিনি কি বক্তব্য রাখলো এবং কি আলোচনা হয়েছে এবং তাদের গভর্নমেন্ট কি ধরনের কি ফ্যাসিলিটি দেবে আমরা তার মুখ থেকে শুনে আসি।
First of all, good evening to all citizens of the Bangladesh. I am Milan Krstanosic, European consultant visa for Europe. I'm Serbian citizen. I'm not first of all uh, first time in uh, Bangladesh. I come here before before three years. So this my colleague, Mister Saruzzaman, director from Visa Point. Uh, I'm very happy, first of all, and grateful for this reward tonight, and because I am here with you and share this uh, uh, beautiful evening. And uh, I hope so in the future we will have uh, many, many visa for Bangladeshi citizen, and we will provide many better opportunity uh, for Bangladeshi citizen to work in Europe. And um, I'm, like I say, I'm very grateful because of this reward, and I hope so in future uh, we will send thousand and thousand people in Europe.
Uh, I have one more question.
Yes.
Uh, because of a lot of Bangladeshi guys, they want to go Serbia, and uh, they're trying for the work permit visa.
Okay.
They're going lot of travel agency, lot of people. Actually, they don't know uh, there is work that these people can go there. What is the processing? How they go uh, in Serbia? Can you some advice for the people?
Well, for the processing, it's a very long time to explain uh, tonight, but uh, process is not easy. Uh, people who want to go to Serbia, they need to go, they must to stay to Serbia. It's not go. It's not good if they are run or they don't want to work. So this is very serious matter. So if somebody go to Serbia, he must work, he must stay. Then if people stay in my country, then in future my government will don't have issue to accept new people and new citizens for Serbia who want to have a better opportunity for life and salary and for their family.
You are uh, living in Bangladesh, you know, uh, in the Bangladesh we have lot of people. Uh, they're searching the job in Bangladesh. They're looking for going for Europe for the career. You said uh, people go there in Serbia, they have to work in Serbia, right?
Yes, because Serbia is not Schengen country. We are inside process, but we are not we are not inside Schengen. So, uh, but they possible come to my country also. That's not issue.
This easy for yes.
What kind of facility?
And uh, what about this Visa point?
What kind of facility your country for the worker?
You, you say something for the people, Visa point, what they're doing here.
Uh, Visa Point, uh, uh, this is my colleague, Mister Saruzaman, like I say, Visa Point work together with me. Uh, many people who want to uh, find opportunity to work in Europe, they possible come to Visa Point agency, and Visa Point uh, uh, people inside who work, they will explain everything, uh, how is going visa process step by step, so they don't uh, need to uh, uh, scare, because we don't have rejected visa. We are very serious and very professional in our job.
Uh, from my side, my last question.
What kind of facilities worker?
What kind of facilities work in the Serbia?
Many, uh, like construction, carpenter, mason, uh, ceramics, uh, car wash, deliver food, many, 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 uh, nurse, hotels, many type of facility.
What kind of worker facilities? Your government provide worker facilities?
Well, like I say, this is this is uh, the, the type of job.
Uh, uh, pension, uh, insurance,
Oh, that. Uh, my, uh, like example, they will have fixed salary, depend of the job, depend of the prophecy. It's not the same salary for the ordinary worker without the skills. And skilled worker, they will have better salary, of course.
T R C,
Uh, my government and my, uh, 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 our Serbian company, they provide pension, they provide insurance, food, everything provided by company plus salary. So they don't need to think where they live.
government.
Yes, everything. Uh, uh, T R C card, everything after they come. So first time they will get six months. Then after that, second time, if they want to stay, uh, more in my country to work, they will extend visa for three years.
Okay. Uh, I have another.
অতএব আপনাদের যে কোনো ধরনের visa সংক্রান্ত পরামর্শের জন্য visa পয়েন্টের সাথে যোগাযোগ করুন অথবা Air Ticket সহযোগিতা নিতে visa পয়েন্টের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ফেসবুক অথবা ইমেল আইডির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সরাসরি অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা R H Home Center, Green Road, Dhaka. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।